The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আমরা মতি নন্দীর লেখা কোনি নামক গল্পটি আলোচনা এর আগেও করেছি। এবারে আমরা সেই গল্পটির বিষয়বস্তু এবং প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। আজ আমরা সেই গল্পটি অর্থাৎ কোনি নামক গল্পটিরই দ্বিতীয় অধ্যায় নিয়ে কিছুটা আলোচনা করব, অর্থাৎ বিষয়বস্তু আলোচনা করব এবং তারপরে আমরা সেই দ্বিতীয় অধ্যায়ের কিছু প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করছি।
আমরা কোনি যে গল্পটি রয়েছে সেই গল্পটির আজ দ্বিতীয় অধ্যায়ের বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। গঙ্গায় ভাটার টানে একটি আম ভেসে যাচ্ছে। সেটিকে পাওয়ার জন্য দুটি ছেলের সঙ্গে সাঁতারের প্রতিযোগিতায় কোনি নামে মেয়েটি এগিয়ে গেলেও জলে ছেলেগুলির মধ্যে কেউ একজন তার পা চেপে ধরে রাখার ফলে সে আমটিকে দখল করতে পারে না। এরপর সে ডাঙায় উঠে এদের দুজনের সঙ্গে মারামারি করে, আঁচড়ায়, কামড়ায় এবং শেষ পর্যন্ত কান্তি নামে অপর একটি কিশোরের মধ্যস্থতায় সে আমটির দখল পেয়ে যায়। এই লম্বা নির্মেদ সাঁতার কুশলী অদম্য জেদি কোনি নামের মেয়েটির নাছোড় মনোভাবটি গঙ্গার ঘাটে আগত এক লম্বা ব্যায়ামবিদ ক্রীড়া মনস্ক স্নানার্থী ব্যক্তির মনোযোগ আকর্ষণ করে। এরপর ওই লোকটি স্নান সেরে তার টালির চাল দেওয়া বাড়িতে ফিরে আসেন, কিন্তু তখনও তার মনকে আচ্ছন্ন করে রাখে কোনি নামের হিলহিলে লম্বা নির্মেদ সাঁতার কুশলী কিশোরী মেয়েটি। বিশেষ করে কোনো জিনিস অধিকার করার জন্য তার অনমনীয় অদম্য জেদ। লোকটি বাড়ি ফেরার পর দেখা যায় তার জন্য অপেক্ষা করে বসে আছে ভেলো নামে এক ব্যক্তি। তার সঙ্গে বাক্যালাপের মাধ্যমে আমরা জানতে পারি যে ওই ক্রীড়া মনস্ক লোকটির নাম ক্ষিতীশ সিংহ ওরফে ভেলোর খিদ্দা। ইতিমধ্যে তার সাংসারিক জীবনের একমাত্র সঙ্গী স্ত্রী লীলাবতী সেখানে প্রবেশ করেন। উভয়ের বাক্যালাপে জানা যায় ক্ষিতীশ স্থানীয় জুপিটার সুইমিং ক্লাব কাউন্সিলের একজন নিবেদিত প্রাণ বয়স্ক পদাধিকারী সভ্য।
তার মনের একমাত্র স্বপ্ন অন্তত একজন যথাযোগ্য শিষ্য বা শিষ্যাকে সাঁতারে প্রশিক্ষণ দিয়ে চ্যাম্পিয়ন তৈরি করা এবং সেই সঙ্গে নিজেকে সেরা প্রশিক্ষক বা ট্রেনার হিসাবে প্রতিষ্ঠা করা। এই স্বপ্ন রূপায়িত করার নেশায় তার আয়ের একমাত্র সূত্র তথা পারিবারিক ব্যবসা সিনহা টেলারিং পতনোন্মুখ হয়ে পড়ে, মানে পতনের দিকে এগিয়ে চলে। শেষ পর্যন্ত তার সুযোগ্যা স্ত্রী লীলাবতী নিজের গহনা বন্ধক দিয়ে সেই দোকানটির প্রজাপতি নামকরণ করে নিজে চালাতে থাকেন। ক্রমে তার সুযোগ্য পরিচালনায় দোকানটি ক্রমশ উন্নতির মুখ দেখে। ক্ষিতীশ সিংহের ব্যবহারিক জীবন অত্যন্ত সাদামাটা। তার দৈনন্দিন জীবনযাপন নিতান্তই কঠিন, কঠোর। খাওয়া দাওয়া সেদ্ধ পক্ক। দ্বিপ্রাহরিক নিদ্রার জন্য তিনি বেছে নিয়েছিলেন বিছানা ও পাখা ছাড়া ঘরটি। তিনি এক আদর্শবাদী মানুষ, যার স্বপ্ন একজন যোগ্য শিষ্য বা শিষ্যা প্রাপ্তি, যাকে তিনি একজন প্রকৃত সাঁতার চ্যাম্পিয়ন করতে পারবেন। ঘটনাচক্রে হঠাৎ করেই গঙ্গার ঘাটে লম্বা জেদি সাঁতার কুশলী কনিকে আবিষ্কার করে তার মনে সেই স্বপ্ন রূপায়ণের আশা জেগে ওঠে। তাই দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়ার আগে তার অস্ফুট আচরণে কনি নামটি উচ্চারিত হয়। এবারে আমরা দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন দেখো, আমের দখল নিয়ে ভাদুর সঙ্গে কনির লড়াই করার দৃশ্যটির বর্ণনা করো। উত্তর, উপন্যাসের দ্বিতীয় পর্বে কনি ও ভাদুর আমের দখল সংক্রান্ত লড়াইয়ের এক মনোজ্ঞ বর্ণনা উপস্থাপিত হয়েছে। দেখা যায় গঙ্গায় সাঁতার দিয়ে আম ধরার সময় অন্যায়ভাবে কনির পা ধরে আটকে রাখার ফলে জলের মধ্যে আমটির দখল নেয় ভাদু নামে ছেলেটি। তাই ডাঙ্গায় ওঠার পর সেই আমটি ফেরত পাওয়ার জন্য কনি অপর দুজনের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়ে। জলের কিনারায় কাদার উপর কনি ও ভাদুর মারামারিতে উপস্থিত অন্য ছেলেরা কনিকে ফাইট কনি ফাইট দিয়ে যা বক্সিং বলে উৎসাহ জাগাচ্ছিল। কনি তখন তার কাদায় লেপা কঞ্চির মতো সরু চেহারা নিয়ে তার লম্বা হাত দুটো এলোপাথারি ডাইনে বাঁয়ে ঘুরিয়ে লড়াই চালিয়ে যাচ্ছিল।
অন্য দুজন তখন সেই বিপজ্জনক বৃত্তের বাইরে কুঁজো হয়ে তাকে খুঁজছিল, ফলে চারিদিকে নোংরা ছিটকে পড়ছিল। এর কারণে লোকেরা বিরক্ত হয়ে গজগজ করছিল। এরই মধ্যে ভাদু নামে ছেলেটি হঠাৎ ঝাঁপিয়ে পড়ার ফলে কনি কাদার মধ্যে পড়ে যায়। সে এরপর কনির চুল ধরে টানার উদ্যোগ নিতেই উপস্থিত অন্য ছেলে দুটি তীব্রভাবে তাকে বাধা দেয়। এই ফাঁকে এক সুযোগে কনি এক ঝটকায় ভাদুর ডান হাতের দুটো আঙ্গুল কামড়ে ধরে এবং নিজেকে ভাদুর কবল থেকে মুক্ত করে। শুধু তাই নয়, পরক্ষণেই পাল্টা আক্রমণে ভাদুকে ফেলে দিয়ে তার বুকের ওপর বসে 10 আঙ্গুলে তার চোখ দুটো খাবলে বের করে নেওয়ার হুমকিও দিতে থাকে। তখন অন্য দুটি ছেলের মধ্যে কান্তি ভাদুর পকেট থেকে একটি বড় আম বের করে কনিকে ফেরত দেয়। এইভাবে শেষ পর্যন্ত আম দখলের লড়াইয়ের নিষ্পত্তি ঘটে। পরের প্রশ্ন দেখো, জুটেছে আবার এক মেয়ে মদ্দানি, বাপ মাও কিছু বলে না। মেয়ে মদ্দানি কে? উল্লিখিত মেয়ে মদ্দানির আকৃতি ও প্রকৃতি সম্বন্ধে দু চার কথা লেখো। প্রথমে আমরা মেয়ে মদ্দানি কে সেটি দেখে নেব। গঙ্গায় ভেসে যাওয়া আম দখলের লড়াইতে অন্যান্য ছেলেদের সঙ্গে সাঁতারে সমানে সমানে পাল্লা দেওয়ার ক্ষমতার অধিকারী কনি নামের কিশোরী মেয়েটিকে এখানে মেয়ে মদ্দানি বলে গঙ্গার ঘাটের এক স্নানার্থী বৃদ্ধ উল্লেখ করেছেন। এবারে আমরা দেখে নেব মেয়ে মদ্দানির আকৃতি। মেয়ে মদ্দানি কনির আকৃতি অর্থাৎ চেহারাটি বেশ চোখে পড়ার মতো। দীর্ঘ সরু তার দেহ, সরু সরু লম্বা হাত পা, ঘাড় পর্যন্ত ছাটা, মাথায় বসা চুল, প্যান্টে গোজা গেঞ্জি শরীরের সঙ্গে লেপ্টে চামড়ার দ্বিতীয় পরতের মতো লাগছে। খুব ঠাওর করে না দেখলে কনি ছেলে না মেয়ে ঠিক বোঝা যায় না। এই রকম বিশেষ বৈশিষ্ট্য সম্পন্ন চেহারা নিয়ে কনি পাঠকের সামনে উপস্থিত। আমরা মেয়ে মদ্দানির প্রকৃতি দেখে নেব। কনির প্রকৃতি অর্থাৎ তার স্বভাবটিও বেশ আকর্ষক। প্রায় ছেলেদের মতোই তার আচার আচরণ। ছেলেদের সঙ্গে সে সমানে পাল্লা দেয়, বিশেষ করে সাঁতার এবং মারামারিতে। গঙ্গায় সাঁতার কেটে আম ধরার প্রতিযোগিতায় তার সাফল্য আমাদের নজর কাড়ে। তাকে জলের মধ্যে পা ধরে আটকে না রাখলে গঙ্গায় ভেসে যাওয়া আমটি ভাদু এবং অন্যজনকে সাঁতারে হারিয়ে সেই দখল করতে পারত।
আমটি পাওয়ার ব্যাপারে জলের মধ্যে তাকে অন্যায়ভাবে বঞ্চিত করা হলেও সেখানেই তার লড়াইয়ের মনোভাব শেষ হয়ে যায় না। ডাঙাতে উঠেও ভাদু ও অন্যজনের সঙ্গে পুনরায় সেই আম দখলের লড়াইতে লিপ্ত হয়। সে আঁচড়ে কামড়ে লড়াই করে শেষ পর্যন্ত ভাদুর কাছ থেকে আমটির দখল নেয়। এইভাবে কোনি তার অদম্য জেদ, নাছোড় মনোভাব, সত্য প্রতিষ্ঠার জন্য অন্তহীন লড়াই করার মানসিকতার দ্বারা সমগ্র পাঠককুলের অখণ্ড মনোযোগ আকৃষ্ট করে রাখে এবং এইভাবেই কনিকে গঙ্গার ঘাটে স্নানার্থী বৃদ্ধটির দেওয়া মেয়ে মদ্দানি অভিধাটিও যথার্থ অর্থে সার্থক হয়ে ওঠে।